আসসালামু আলাইকুম। গত বুধবার মাদাদি হাট থেকে যে গরুগুলো আনছিলাম, আজকে আমি এইগুলোকে কৃমিনাশ করলাম। যেহেতু একা খাওয়ালাম এই জন্য ভিডিও আর করতে পারিনি। যাই হোক, আমি কৃমির বোলাস খাওয়ালাম। প্রতি পঞ্চাশ কেজির জন্য দিতে হয় একটি করে রেনাডেক্স অথবা ডাবল ডেক্স হাফ। যেহেতু এই গরুগুলো প্রায় একশো পঞ্চাশ কেজির মতো, সেহেতু আমি দিলাম এসকেপ কোম্পানির ডাবল ডেক্স দেড়টা করে। একশো কেজি যদি ওজন হইতো তাহলে দেওয়া লাগতো একটা করে আর কি। প্রথমে আমি কৃমি বড়িগুলো গুঁড়া করে নিয়েছিলাম, তারপর সামান্য চিটাগুড় আর দানাদার খাবার মিশ্রণ করে নিয়ে মুখে দিয়ে দিয়েছি। চিটাগুড় যেহেতু মিষ্টি, তাই মুখে দিলেই গরু এমনিতে খেয়ে নেয়। আমি পানিতে মিশিয়ে খাওয়াই না, আমার এইভাবে সুবিধা হয়। পানি দিয়ে খাওয়াতে গেলে অনেক সময় কৃমির ওষুধ কিছু অংশ পড়ে যায়। যেহেতু আমি তিন মাস পরে এই গরুগুলোকে বিক্রি করে দিব, সেহেতু আমি আর কলজা কৃমির ইঞ্জেকশন দিব না, বোলাস খাওয়ালাম শুধু। যদি কেউ দীর্ঘমেয়াদী গরু পালন করেন তবে অবশ্যই প্রথমে বোলাস খাওয়াবেন পঞ্চাশ কেজির জন্য একটি করে রেনাডেক্স অথবা এলডিভেট। তারপর দশ থেকে পনেরো দিন পর কলিজা কৃমি ইঞ্জেকশন নাইট্রোনেক্স অথবা নাইট্রোনিল পঞ্চাশ কেজি ওজনের জন্য দেড় মিলি চামড়ার নিচে দিতে হবে।